এটা করে ই করো।
যে নবীজি কবরে থাকবেন, হাসরে থাকবেন, পুলসিরাতে থাকবেন, সমস্ত জায়গায় নবী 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 থাকবেন। আপনাকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার সময় ইমাম গণরা বলে থাকে, কি বলে থাকে? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলের তরিকায় তোমাকে রাখা হলো। এখানে কি লিখছে মহোদয়? তাদের সিরুল, এখানে লেখাও তো ঠিক নেই, তাফসিরুল কোরআন দয়া করে। এটা কি লিখছে? হ্যাঁ, এটা তাফসিরুল কোরআন। নবীজির কথা কি তাফসিরের মধ্যে নাই? হ্যাঁ, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, প্রথমে তেলাওয়াত করে নিয়েছি, এবং বুখারী শরীফের মধ্যে প্রথম খণ্ডের মধ্যে প্রথম হাদিস, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কন্যা সুবহানাল্লাহ। দয়াল দরদি নবীজি বললেন যে তোমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, ধন দৌলত থেকে, এমনকি তোমার জানের চাইতেও যদি আমি নবীকে মহাব্বত না করতে পারো, কখনো তোমরা ইমানদার নয়। নবীকে ভালোবাসার নাম ইমান, নবীকে ভালোবাসার নাম ইমান। নবীর সঙ্গে বেয়াদবি করলে সে হয়ে যায় বেঈমান। কি হয়ে যায়? বেঈমান। আপনার সঙ্গে যদি আমি বেয়াদবি করি বা একটা লোক যদি বেয়াদবি করে, বলবে বেয়াদব। কি বলবে? বেয়াদব। আর দয়াল নবীজির শানে কেউ যদি বেয়াদবি করে, সে বেঈমান হয়ে যায়, ঠিক কি না? তো দয়াল নবীজির শান মান, দয়াল নবীজির ভালোবাসা অন্তরে পয়দা রাখতে কে বলেছেন? আল্লাহ নিজে বলেছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহকে যারা ভালোবাসে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যারা মহাব্বত করতে চায়, আমি আল্লাহকে যারা অনুকরণ অনুসরণ করতে চায়, তারা যেন আমার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, আমার রাসূলকে যেন অনুকরণ অনুসরণ করে। আল্লাহ পাক বললেন, আমি আল্লাহকে যারা মহাব্বত করতে চায়, আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যারা অনুকরণ অনুসরণ করতে চায়, তারা যেন আমার হাবিবকে ভালোবাসে, আমার হাবিবকে যেন অনুসরণ করে। আমার হাবিবকে ভালোবাসলে মহাব্বত করলে কি হবে, কি হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, তাদের গুনাহ স্বরূপ গুনাহ স্বরূপ তাদের আগের পরের জিন্দেগীর গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। আল্লাহু আকবার। দু জাহানের কান্ডারি নবীজির ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, কোরআনের প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত কোন মোল্লা মৌলবী দেখাতে পারবে না, বলতে পারবে না যে নবীদেরকে বাদ দিয়ে শুধু আল্লাহকে মানতে হবে। ন ন ন, বলে নাই, বলে নাই। আল্লাহ পাক বরং কি বলেছেন? মাইয়াতুর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মাইয়াতুর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার নবীজির আনুগত্য, আমার নবীজির অনুসরণ মূলত আমি আল্লাহর আনুগত্য, আমার অনুসরণ। নবীজির সম্মান সম্পর্কে সারা রাত আলোচনা করলে ফুরাবে না, ফুরাবে না। আপনার আমার নবীজির সম্মান কতই না কত। আপনি আমি সম্মান যদি নবীজির নাও গাই নাও পড়ি, আল্লাহ পাকের কিছুই যায় আসে না। আল্লাহ পাক বলেন ওয়ারাফানা লাযিকরাক। আল্লাহ পাক বলেন, হাবিব ও রাহমাতুল লিল আলামিন নবী, আপনি নবীজির শান মান আমি আল্লাহ তাআলা বাড়িয়েছি। কন্যা সুবহানাল্লাহ। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলবালি মন নয়নের কাজল, নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার জিকির নবী নবী দু চোখে মদিনার ছবি। নবীজির ছবি আমরা দেখতে চাই কি চাই না? বুখারী শরীফের মধ্যে এসেছে, নবীজির চেহারা মুবারক যে ব্যক্তি একবার দেখবে তার জন্য গুনাহ মাফ এবং জাহান্নাম হারাম হয়ে যায়। আল্লাহু আকবার বল।
নবীজির চেহারা দেখা মাত্র গুনাহ মাফ। সেদিন দেখলাম একজন বলতেছে যে নবীজির চেহারা দেখলে এটা নো সাবজেক্ট, নাউজুবিল্লাহ কর, নাউজুবিল্লাহ। আরে রহমাতুল্লিল আলামিন নবী, যে নবীজি সম্পর্কে আল্লাহ পাক বলেন আমার নবী ইমামুল মুরসালিন, আবার এরকম কথা বলে থাকে যে নবী নাকি আমাদের মতো একজন সাধারণ মানুষ, নাউজুবিল্লাহ কর। আরে মিয়া, আমি বলতে চাই আমার নবী তো কোনো নবীদের মতোই নয়, আমার নবী তো কোনো নবীদের মতোই নয়, আমার নবী হচ্ছে ইমামুল মুরসালিন, সমস্ত নবীগণের নেতা। আল্লাহু আকবার কর। আল্লাহ পাক রুহের জগতের কথা বলছি, সূরা আল ইমরানের একাশি বিরাশি নাম্বার আয়াতের মধ্যে আমার নবীজির শান, আমার নবীজির মান অন্য অন্য নবীদের চাইতে কত। এই জন্য রুহের জগতে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল ডেকে আল্লাহ পাক মিটিং ডাকলেন। ওয়াইজা খাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। কন্যা সুবহানাল্লাহ। যখন আল্লাহ পাক আদম থেকে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূলগণ এই দুনিয়ার ধরাধামে আসবেন, এর আগ মুহূর্তেই আল্লাহ পাক রূহের জগতে রূহের জগতে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদেরকে ডেকে নিয়ে মিটিং করলেন। মিটিং করলেন, কি মিটিং করলেন? আল্লাহ পাক বলেন, ও নবীগণের রূহেরা, তোমাদের কিতাব ও হিকমত দিয়ে আমি দুনিয়ায় পাঠাবো, দুনিয়ায় প্রেরণ করব। তোমাদের কিতাব ও হিকমত দিয়ে দুনিয়ায় পাঠাবো। দুনিয়ায় পাঠানোর পরে এই যে আমার মহান রাসূল রহমাতুল লিল আলামিন নবীজি যাবেন, যাবার পরে তোমাদের কিতাব ও হিকমতের সত্যতা প্রকাশ করবেন। অবশ্যই অবশ্যই আমার নবীজির প্রতি তোমরা ঈমান আনবে, অবশ্যই আমার নবীজির কথা বলবে, অবশ্যই আমার নবীজির পাশে থাকবে। আল্লাহু আকবার। যত নবী রাসূলগণ এই দুনিয়ায় বারবার এসেছে, সমস্ত নবী রাসূলদেরকে কিতাব দেওয়া হয়েছে, কিতাব দেওয়া হয়েছে।
একশত চারখানা কিতাব এই দুনিয়াতে এসেছে, একশত চারখানা কিতাব এসেছে, পক্ষান্তরে কম বা বেশি। তার মধ্যে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন আমরা সবাই জানি। বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূলগণ এই দুনিয়ার ধরাধামে এসেছে, যাদেরকে কিতাব দিয়েছে, সমস্ত নবীগণদের ওই কিতাবের মধ্যে লেখা ছিল ইয়াতিম মিন বাদি ইসমুহু আহমদ। নবীজির নাম আসমানে আহমদ আহমদ কিতাবে এসেছে ইয়াতিম মিন বাদি ইসমুহু আহমদ। নবীজি এই জমিনে আসার সঙ্গে সঙ্গে নবীজির নাম হবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কন্যা আল্লাহু আকবার। আমার নবীজির শান, আমার নবীজির মান অনেক অনেক। এই নবীজির প্রেম ভালোবাসা যার মধ্যে নাই, নবীজির প্রেম ভালোবাসা যার মধ্যে নাই, সে সরাসরি বেঈমান, সরাসরি বেঈমান। আপনি কবরে যাবেন নবী, হাসরে যাবেন নবী, পুলসিরাতের পারে যাবেন নবী, কাউসারের পারে যাবেন নবী, যেখানে যাবেন সেখানেই রহমাতুল লিল আলামিন নবী পাপী তাপী উম্মতদেরকে পার করার জন্য দাঁড়িয়ে আছে কন্যা সুবহানাল্লাহ।
পৌনে সাতটা আজান করেন, পৌনে আটটা পৌনে সাতটা আজান দিয়ে আটটা।
আজান একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আমরা সবাই জানি একশত চারখানা কিতাব এসেছে, তার মধ্যে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। মুসা নবীকে একটা কিতাব দিয়েছিলেন আল্লাহ পাক, কিতাবের নাম তাওরাত কিতাব। কিতাবের নাম কি? তাওরাত কিতাব। আরে আমার নবীজির শান মান কত, এই জন্য বোঝানোর জন্য আমি ভিতরে গেলাম, কারণ আপনার আমার নবী ঈমান, ঈমানের মূল নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা সমস্ত নবীদের থেকে আপনার আমার নবী শ্রেষ্ঠ নবী।
মুসা নবীকে একটা কিতাব দিয়েছিলেন, তাওরাত কিতাব। এই তাওরাত কিতাবের মধ্যে মুসা নবীর যে নাম লেখা ছিল তিনশো বার, কয়শো বার? তিনশো বার। কিন্তু আপনার আমার নবী, উম্মতের কান্ডারি নবী, নবীজির নাম লেখা ছিল তিন হাজার তিনশো বার। আল্লাহু আকবার। মুসা নবীর একজন খাদেম ছিলেন, তাওরাত কিতাবের হাফেজ ছিলেন উনি, তার নাম ছিল হারেস। এই হারেস তাওরাত কিতাবের হাফেজ ছিলেন। এই হারেস যখন তাওরাত কিতাব পড়তেন, দেখতেন ইয়াতিম মিন বাদি ইসমুহু আহমদ, শুধু নবীজির নাম, আমাদের নবীজির নাম কন্যা। আল্লাহু আকবার। মুসা নবীর আশিক ছিলেন হারেস, মুসা নবীর পাগল ছিলেন হারেস। হারেস ইয়াতিম মিন বাদি ইসমুহু আহমদ, নবীজির নাম দেখে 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 কি করলেন, ভালো লাগে নাই। না ভালো লাগার কারণে হারেস বলতেছে, আমার নবী মুসা নবীর নাম বেশি বেশি থাকবে, এ কার নাম এত যাও লেখা কেন? এক পর্যায়ে হারেস কি করলো, নামগুলো কাটতে কাটতে আপনার আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক কলম দ্বারা কাটতে লাগলেন। কাটতে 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 এক পর্যায়ে হারেস গোসাপে পরিণত হয়ে গেলেন। আজান হচ্ছে। আসলে আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, যে কোনো বিষয়ে অনেক সময়ের প্রয়োজন, অনেক।